বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে মৃত্যুকূপে পরিণত হয় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা। জাতিসংঘের হিসেবে এই ছাত্র জনতার সাথে পুলিশ ও সরকারি দলের সহিংসতায় প্রাণ গেছে কমপক্ষে ৬৫০ জনের। এর মধ্যে শিশু কিশোরের সংখ্যা ৬৭ জন। বলা হয় এই ৬৭ জনের মধ্যে ৫৭ জনের মরদেহে গুলির ক্ষতচিহ্ন ছিল। দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে ৯ কিশোরের। শিশু কিশোরদের অনেকে বিক্ষোভে গিয়ে, অনেকে রাস্তা পার হওয়ার সময় নিহত হয়েছেন। এমনকি বাসায় থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনাও রয়েছে। এর মধ্যে ঢাকায় নিহত হয়েছেন ৪০ জন, ঢাকার বাইরে ২৭ জন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, কোটা সংস্কার দাবির আন্দোলনকে কেন্দ্র করে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে গত ১৬ জুলাই। ওই দিন ৬ জন নিহত হন। তাদের মধ্যে শিশু কিশোর ছিল না। শিশু কিশোর মৃত্যুর প্রথম ঘটনা ঘটে ১৮ জুলাই। ওই দিন থেকে ৪ আগস্ট পর্যন্ত নিহত ব্যক্তিদের মধ্যে অন্তত ৪০ জন শিশু কিশোর ছিল। এছাড়া ৫ থেকে ১১ আগস্টের মধ্যে আরও ২৭ শিশু কিশোরের মৃত্যুর তথ্য পাওয়া যায়। তথ্য বিশ্লেষণ করে জানা যায়, বিক্ষোভের মধ্যে নিহত হওয়াদের মধ্যে আছে নারায়ণগঞ্জে সংঘর্ষের সময় বাসার ছাদে গুলিবিদ্ধ হওয়া ৬ বছর বয়সী শিশু রিয়া, রাজধানীর মোহাম্মদপুরের রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইয়াজ, ১৭ বছরের গোলাম নাফিস, ১০ বছরের শনিয়াকড়ার হকার হোসেন মিয়া এবং ১০ বছরের দুধ বিক্রেতা মোবারক আলী। নিহতদের মধ্যে ৩৩ জন শিক্ষার্থী, ২০ জন শিশু শ্রমে নিযুক্ত। তাদের কেউ দোকানে, কেউ পোশাক কারখানায়, কেউ হকার হিসেবে কাজ করে পরিবারের জন্য আয় করত। তবে ১৩ জনের পেশা জানা যায়নি। এছাড়া নিহতদের তালিকায় রয়েছে ৪ বছরের শিশু আব্দুল আহাদও। আহাদ বাসার ব্যালকনিতে দাঁড়িয়েছিল, সেখানেই গুলিবিদ্ধ হয় সে। এছাড়া ১৯ জুলাই সন্ধ্যায় রাজধানীর মিরপুর ১৪ নম্বরে দোতলা বাসার খোলা জানালা দিয়ে গুলি ঢুকে ১১ বছরের শিশু সামিরুর রহমানের চোখ ও মাথা ভেদ করে বেরিয়ে যায়। শিশু কিশোরদের মৃত্যুর ঘটনা তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। অন্তর্বর্তী সরকার গত ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছে। ইতোমধ্যে অভিযোগ দাখিল করা হয়েছে, তদন্ত শুরুও হয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। সানজিদা রহমান, probash khabor।